আসসালামু আলাইকুম, Nasima's cooking World আপনাদেরকে স্বাগত।
আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো টমেটো সস। এর জন্য আমার কি কি উপকরণ লাগছে চলুন দেখিনি। টমেটো নিয়েছি দু কেজি, নিয়েছি লং, দারচিনি, দু টুকরো রসুন, দু টুকরো আদা এবং নিয়েছি লাল শুকনো মরিচ, নিয়েছি পেঁয়াজ কুচি এবং নিয়েছি ভিনেগার এবং নিয়েছি তেঁতুলের কাত আর নিয়েছি চিনি। টমেটোগুলো আমি সাইজ করে কেটে নিয়েছি, আপনি চাইলে বড় ছোটো করে কেটে নিতে পারেন। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দেবো টমেটোগুলো। এখন টমেটোগুলো বাকি সব উপকরণ দিয়ে সেদ্ধ করে নিব। দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, রসুন, আদা এবং পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি দারচিনি এবং লং। এখন সব উপকরণ ভালোভাবে একসাথে নেড়ে দিব, নেড়ে সিদ্ধ করে নেব। ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। কিছুটা সিদ্ধ হয়ে আসছে, বাকি সিদ্ধের জন্য আবারও রেখে দিব। টমেটো সিদ্ধ কমপ্লিট হয়ে গেছে যে দেখতে পাচ্ছেন। এখন নামিয়ে ঠান্ডা করে নেব। টমেটোগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন ব্লেন্ড করে নেব। টমেটোগুলো ব্লেন্ড করে নিচ্ছে, দেখতে পাচ্ছেন ব্লেন্ড করা হয়ে গেছে। এখন স্ট্রেনার দিয়ে ছেঁকে নিব। প্লাস্টিক বা স্টিলের যে কোনো স্ট্রেনার দিয়ে ছেঁকে নিতে পারেন। আমার ছেঁকে নেওয়া অলমোস্ট হয়ে গেছে যে দেখতে পাচ্ছেন। বিচি এবং আঁশগুলো ফেলে দিব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, এখন টমেটো পিউরিগুলো দিয়ে দিব। দিয়ে ঘন হাতে নাড়তে হবে, তা না হলে নিচে পুড়ে যাবে। এরপর যে এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব চিনি। চিনি দিব আমি এখানে এক কাপ। চিনি দিয়ে চিনিগুলো ভালোভাবে মিশিয়ে নিব। চিনি দেওয়াতে দেখতে পাচ্ছেন কালারটা অনেক চেঞ্জ হয়ে গেছে। এখন দিয়ে দিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারগুলো আমি ঠান্ডা পানি দিয়ে মিশিয়ে নিয়েছি। দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ারের সাথে এক টেবিল চামচ পানি দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দেবো তেঁতুলের কাত। তেঁতুলের কাত দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। তেঁতুলের কাত অবশ্যই অপশনাল, আপনি চাইলে স্কিপ করতে পারেন। দেখতে পাচ্ছেন আমার অলমোস্ট সস তৈরি করা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব সিরকা বা ভিনেগার। দিয়ে এখন নেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। সিরকা দিলে আপনি লং টাইম পর্যন্ত এই সসটি সংরক্ষণ করে খেতে পারবেন। দেখেন কতটুকু ঘন হয়েছে। ঠান্ডা হওয়ার পর এটি আরও জমে যাবে। আমার রান্না অলমোস্ট ডান, তৈরি হয়ে গেল খুবই মজাদার টমেটো সস। এটি খুবই হেলদি, এখানে কোনো প্রিজারভেটিভ ইউজ করি নাই। আমি চামচ উঠিয়ে দেখিয়ে দিচ্ছি কতটুকু ঘন। এখন প্লেটে নিয়ে দেখিয়ে দেব।
দেখতে পাচ্ছেন এর ঘনত্বটা? আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।